এই যে দেখেন আমার পেয়ারা গাছটা, অনেক যথেষ্ট পরিমাণে পেয়ারা ধরছে, কিন্তু পেয়ারা খাইতে পারতেছি না, একবারে কড়া ছোট ছোট পেয়ারা। আমি এই কারণে এত পিছাই যাইবো, হ্যাঁ ঠিক আছে, বছরে নাকি 10-12 দিন এদিক সেদিক হয়, কিন্তু তার জন্য কি এত পিছাইবো? এই যে পেয়ারাটা, আর খুব সুস্বাদু পেয়ারাটা, দেশীয় পেয়ারা, গোল গোল ছোট ছোট, খুব রসালো, রসও আছে এটার মধ্যে। আমার বাড়ির যদি কোনো ফল বেশি খেয়ে থাকি, একমাত্র এই গাছের পেয়ারাটাই বেশি খাইছি। আর গাছটাও মোটামুটি একটু মোটা কাটা আছে। আমি কি করি, এই গাছটার মধ্যে উঠি, উইটা তারপরে আমি পেয়ারা পারি। এই যে গাছের গোড়াটা, এই যে দেখেন, এটার উপরে ওইটা পেয়ারা খাইতে খুব ভালো লাগে। এই যে দেখেন, তো আমি এটা কোনো বুঝতে পারতাছি না। অনেকে বলেন যে বছরে 10 থেকে 12 দিন নাকি এদিক সেদিক হয় আগায় দিনগুলো, কিন্তু তার জন্য কি এত বেশ কম হইব? কুরবানিদের সময় পেয়ারা আমি আইসা অন্য অন্য টাইমে আইসা দেখতাম যে বাদুড়ে বা পাখিতে অনেকগুলো পেয়ারা খায়া রাখছে, অথচ এবার দেখেন সব বাড়তি কড়া কড়া। একটু কাছ থেকে দেখাই, এই দেখেন পেয়ারাগুলো। দেখছেন পরিস্থিতি, আমি বুঝতে পারলাম না। তবে আমার তো দু একদিনের মধ্যে ঢাকা চলে যেতে হবে, কিন্তু এইবার মনে হয় পেয়ারা খায়া যেতে পারবো না ইনশাল্লাহ, আল্লাহ দিলে। তো যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, হায়াত দান করে, তাহলে আরেকবার এসে খাইবো, গাছ উইটাই খামো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে দেখাবো।